কাঁঠালের বোটার এই মজাদার রেসিপিটা একবার বানিয়ে খেলে জীবনেও আর কাঁঠাল খেয়ে বোটা ফেলে দিতে মন চাইবে না।
কাঁঠালের সবচাইতে বড় একটি পার্ট যেটা খাওয়ার কথা হয়তো আমরা কোনো সময় ভাবিই নাই, হয়তো সবসময় ফেলে দিয়ে এসেছি এই অংশটা, কিন্তু এই অংশটা দিয়ে যে এত মজাদার একটা রেসিপি হয় এই ভিডিওটা না দেখতে কল্পনাই করতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা পাকা কাঁঠালের মাঝখানের বোটাটা কিছুটা অংশ কেটে নিয়েছি, আর এখানে উপর থেকে কিছুটা অংশ কেটে ফেলে দিচ্ছি, আর চাকা চাকা করে এভাবে কেটে
ভালোভাবে ধুয়ে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিব।
তো আমি সিদ্ধ করে এটা ব্লান্ড করে নিয়েছি। আর এখানে আমি কড়াইতে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, আর এর মধ্যে পেঁয়াজ মরিচ কুচি, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ মরিচ আর শুকনা মরিচ বাটা, একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া আর একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর লবণ দিয়ে ভালোভাবে মশলাটা একটু ভেজে নিয়েছি। তারপরে বাটা কাঁঠালের মধ্যটা আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে তেলের উপর মশলার সাথে ভেজে নিব। তারপর এরপর যে একটু কালো জিরে দিয়ে দিলাম। তেলের থেকে উঠে আসা পর্যন্ত ভারালি বাটাটা ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর তুলে নিয়েছি।
অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগবে।